দেশের জন্য যারা শহীদ হলো, ইসলামের জন্য, কোরআন কায়েমের জন্য যারা শহীদ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেককে তুমি জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত কোরআন বুকে নিয়া, ইসলাম বুকে নিয়া, ঈমান বুকে নিয়া, আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কালেমা বুকে নিয়া, আল্লাহ, বীর মুজাহিদের মতো আমাদেরকে তুমি বাঁচায় রেখো। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা, দেশের জন্য যারা শহীদ হলো, ইসলামের জন্য, কোরআন কায়েমের জন্য যারা শহীদ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেককে তুমি জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, ইসলাম কায়েমের জন্য, দ্বীন কায়েমের জন্য, আমাদের দেশ রক্ষার জন্য, মানুষের জন্য আজও পর্যন্ত যারা চিন্তা করলো, যারা কষ্ট করলো, মুজাহাদা করলো, আল্লাহ রাব্বুল আলামিন, ধুকে ধুকে জীবন যারা পার করছে, আল্লাহ তাআলা, তাদের প্রত্যেককেই তুমি একজন মুজাহিদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। কাতারের ভূখণ্ডে এক টুকরো বাংলাদেশের আমার প্রিয় মানুষদেরকে নিয়ে তোমার শাহী দরবারে তো জিহাদ বাড়িয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন, আমি গুনাহগার, এখানে এমনও বান্দা আছে যাকে তুমি অনেক ভালোবাসো। আল্লাহ তাআলা, জীবনে এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই। আল্লাহ তাআলা, আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম গফফার নামের উসিলা বানায়া আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা কবর শায়িত, আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকের কবর গুলাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে কিভাবে শুকর আদায় করব আমাদের ভাষা নাই। আল্লাহ রাব্বুল আলামিন, এত সুন্দর একটি দিন আমাদেরকে আজকে তুমি দেখাল, আজকে 5ই আগস্ট। আল্লাহ রাব্বুল আলামিন, আজকে তাদের কথা বেশি মনে পড়ছে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের দেশের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিয়ে দিয়ে দিল মানুষের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন, এই জীবন যেন আমরাও দিতে পারি। আল্লাহ তাআলা, যারা শহীদ হয়ে গেল দেশের জন্য, কোরআনের জন্য, আল্লাহ তাআলা, তাদের জন্য আমরা কিছুই করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের বাংলাদেশকে তুমি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের বাংলাদেশের মধ্যে তুমি ইসলাম কায়েম করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যত বামরা নাস্তিক বেঈমানগুলো আছে বাংলাদেশকে নিয়ে যারা আল্লাহ রাব্বুল আলামিন যারা চক্রান্ত করতে চায়, যাদের তুমি হেদায়েত নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের বাংলাদেশের মধ্যে আল্লাহ যত আলেমে দ্বীন যারা এখনো যারা আছে, তাদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা দ্বীনের কথা বলে, যারা কোরআনের কথা বলে, যারা ইসলামের জন্য নিজের প্রাণকে বিলিয়ে দিয়েছেন, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেককেই তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবারে শান্তি বর্ষণ করো। আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে এই কাতারে বসে যাদের সাথে আমি হাত বাড়ালাম, কত প্রবাসী ভাইদের কষ্টের কথা আমি শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন, তাদের এক একজনের কষ্টের কথা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারি না। দয়া করে মেহেরবানি করে আমাদের প্রবাসী ভাইদের, আমাদের প্রবাসী যারা আছেন আমাদের বাংলাদেশের, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের মনে তুমি শান্তি ঢেলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের বাংলাদেশকে তুমি সারা বিশ্বের মাঝে সম্মানিত সুন্দর একটি দেশ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আজকে যাদেরকে নিয়ে হাত বাড়ালাম, আল্লাহ জানি না কার মনে কি নেক বাসনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকের মনে নেক বাসনাগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে যারা আজকে আপ্যায়ন করলো, দাওয়াত করলো, আল্লাহ রাব্বুল আলামিন, আজকে যিনি আমার বাম পাশে বসা, যিনি আমার এই খাওয়া দাওয়ার প্রশংসা করতে গিয়ে তিনি বলেন, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ। আল্লাহ তাআলা তোমার খুশি চাই, তোমার রাজামন্দি চাই। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের এই কথা থেকে আমরা যেন শিক্ষা নিতে পারি, সারা জীবন যেন যত কাজ করব ইখলাসের সাথে যেন করতে পারি, কেবলমাত্র তোমার খুশির জন্য যেন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত কোরআন বুকে নিয়া, ইসলাম বুকে নিয়া, ঈমান বুকে নিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কালেমা বুকে নিয়া, আল্লাহ বীর মুজাহিদের মতো আমাদেরকে তুমি বাঁচায় রেখো। আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে ফিলিস্তিন সহ সারা বিশ্বের যত মুসলিম আজকে দুঃখে দুঃখে মরে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার শাহী দরবারে বলা ছাড়া আর কোন উপায় আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন, কত মর্দে মুজাহিদকে তারা শহীদ করে দিল। ইসমাইল হানিয়া রহমতুল্লাহ আলাইহি জানাজা পড়লাম। আল্লাহ রাব্বুল আলামিন, একে একে সবাইকে তারা শহীদ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি ছাড়া আল্লাহ তাদেরকে হেফাজত করার কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে, পৃথিবীর সমস্ত মজলুমদেরকে তুমি তোমার কুদরতি হাতে তুমি হেফাজত করো।
আল্লাহ রাব্বুল আলামিন, যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার, তুমি তো আমাদের অন্তরের খবর জানো, আল্লাহ তাও দান করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.